একটা কথা সুরে বলে যাই এসো সবাই নতুন করে দেশটাকে সাজায় ও বোনেরা একটা কথা আক্তার করে যায় সেদিকে দেখবে শুধুহীন আসবে যেদিনে জামাত ক্ষমতায় দেখবে শুধুহীন আসবে যেদিন জামাত ক্ষমতায় ভর্তি ভাই ভর্তি ভাই দাড়ি পাল্লাই ভর্তি ও ভাই ভর্তি ভাই দাঁড়িয়ে পাল্লাই ভর্তিও ভর্তি ভাই দাঁড়িয়ে পাল্লাই চাচা বলে সব দলের লোকেরা দেখি মানুষ ভালো বেশ নামাজে আর কথা এক এমন মানুষ যাই জামাতের নেতারা ভিতর আছে ঘুম টাকায় চাচা বলে সব দলেরই নেতা দেখা শেষ জামাতের লোকেরা দেখি মানুষ ভালো